মানুষের ক্ষেত্রে কাজকর্ম করছি এই করি, কিন্তু বর্তমান আল্লাহর রহমতে কোনো কাজে কাজ করবি না, নিজের পেয়ারা বাগানটার ভিতরে কাজকর্ম করি, দুই চারজন মানুষজন নিয়ে কাজকর্ম করি, এতটুকুই।
এই চরে প্রত্যেকটা গাছে তো দেখা যায় যে অনেক ভরপুর পেয়ারা ধরছে। এই একটা পেয়ারা গাছে মোটামুটি কতটা পেয়ারা হবে?
এক একটা গাছে আপনার কম করে হলেও মনে করেন যে বিশ কেজি হবে, উপরে যাই হোক কম করে হলে বিশ কেজি হবে।
বিশ কেজি হবে।
হ্যাঁ,
বাগান সাতাশ বিঘা পেয়ারা বাগানের মালিক কয়জন আপনারা?
আটজন।
এই জমিগুলা কিভাবে নিচ্ছেন আপনারা?
এগুলা জমি নিয়েছি আমরা পাঁচ বছরের স্ট্যাম্প করে নিছি, যাকে বলে সনকারালি কটে।
সনকালীন বা কটে?
হ্যাঁ,
ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে কেউ যদি আইসে আপনাদের মতো জমি ভাড়া নিয়ে বা কটে নিয়ে বা এ ইস্টামের মধ্যে জমি নিয়ে এই বাগান বা গরু খামার টামার করতে পারবো না?
হ্যাঁ, যদি জমি থাকে ভালো তাহলে করলে করতে পারবো।
মানুষ কিভাবে আসবে যদি ঢাকার বাইরে থেকে আসে বা মানিকগঞ্জ থেকে আসে বা দেশের যে কোনো জায়গায় থেকে আসলে কিভাবে আসবে এই চরে?
স্যার আসা লাগবে জাফরগঞ্জ, আসা লাগবে জাফরগঞ্জ থেকে নৌকায় পারে এপার আসা লাগবে।
এই পেয়ারা বাগানটা করছেন কত বছর হয়?
তিন বছর
তিন বছর। দু একবার কি পেয়ারা বাজারজাত করছেন না? না এই প্রথম?
না, প্রথম।
প্রথম। এই পেয়ারা বাগান যে করছেন, এখন তো পুরো বর্ষা মৌসুম, দেখলাম আশেপাশে তারপরে কুল বলে নাকি কি জানি বলে ওখান থেকে পানি এসে, এখানে পানি আসে নাই, পানি আসার সম্ভাবনা আছে না?
পানি এখন পানি যদি বাড়ে তাহলে তো আসার সম্ভাবনা আছে।
এখন কি পানি বাড়তি না কমতি?
এখন কমতি, মাঝখানে কমতি পানি।
কমতি। ধরেন ধরে নিলাম যে এখানে পানি উঠছে, তাতে কি পেয়ারা গাছ মারা যাবো?
গাছ মারা যাবো না, ফলের একটু সমস্যা হবো
ফলের সমস্যা হবে। তাহলে পানিতে পেয়ারা গাছ মরে না।
না।
এ যদি কতদিন পর্যন্ত থাকলে পানি পেয়ারা গাছ মারা যাব?
গাছ
তারপরেও
পানি তো মনে করেন যে জায়গায় থাকবো না, আসবো নেমে যাবো পানি, জোয়ার বাটা আইলে নেমে
জোর বাটা কতদিন থাকে পানি এখানে?
আইলে তা বলা যাবো না যে পনেরো দিন থাকবো। পনেরো দিন যদি পানি না কমে তাহলে পনেরো দিন থাকবো, আর যদি পনেরো দিন বেশি পানি কমে যায় ও চার পাঁচ দিন পাঁচ সাত দিন আসলো
ধরেন গতবার পানি উঠছিল কতদিন এই আছিল? পাঁচ সাত দিন আছিল। মানে এ যত পানি আর পানি আসলে তো মনে হয় যে জমির লেগে ভালো, তাই না?
পানি এলে তো জমির লেগে ভালোই। আসলে আমার ফলের লেগে একটু সমস্যা
এই জমিগুলা কি আপনাকে নিজস্ব না ভাড়া নিছেন?
না। আমরা সনকল হিসেবে নিচ্ছি, কটে
কটে কিভাবে নিছেন একটু বলবেন?
কটে নিচ্ছি বছর হিসাবে।
বছর হিসেবে, প্রতি বছর হিসেবে টাকা দিতে হয় না কন্ট্রাক্ট হিসেবে পাঁচ বছরের দশ বছরের
আমরা তো কন্ট্রাক্ট নিচ্ছি পাঁচ বছরের ভিতরে, আর আর কোনো হান থইতে পারবো না। পাঁচ বছর আমরাই খামু। এটা টাকা দিছি, টাকা আরও পাইবো, দিমু।
টাকা কি দিয়ে দিচ্ছেন তারে? কত করে বিঘা রাখছেন?
ছয় হাজার টাকা বিঘা,
ছয় হাজার টাকা বিঘা, তেত্রিশ শতাংশ এক বিঘা, তাহলে দুশো টাকার ডিসমেল বা শতাংশের কম পড়ছে আর কি।
এক বিঘা।
দুধকাশি বা রাহাতপুর বা জাফরগঞ্জের চরে আসেন, জাফরগঞ্জে আসবেন, জাফরগঞ্জ থেকে এখান থেকে খেওয়া পার হবেন, মাত্র দশ টাকা নেবে। বোয়ার বোয়ার খেওয়া ঘাট আছে। আর এই দেখেন নদীটা খুবই ছোট এখানকার, যদি এই চরে যেতে চান।
পার হচ্ছে এখন আমরা যমুনা নদী যাব আমরা, রাহাতপুরের চর, জোতকাশির চর। আমার চোখে যেটা ভালো লাগে সেটা হয়তো আপনার চোখে ভালো লাগে না, বা আমার যেটা ভালো লাগবে আপনার ভালো। কেউ যদি খামার বা বাড়ি বা কোনো কৃষি খামার করতে চান, যে কোনো চরে এসে নিজে পর্যবেক্ষণ করে জমির কাগজপত্র ঠিক আছে কিনা এবং জমির মাটি কীরকম এবং এখানকার পরিবেশ কীরকম, মানুষজন কীরকম তা দেখে জমি ভাড়া নেবেন বা ক্রয় করবেন এবং খামার শুরু করবেন। আগে নিজে কিছুদিন খোঁজ খবর নেবেন, তারপরে কিনবেন। পাগল হয়ে কিনবেন না, কারণ প্রতারিত হতে পারেন। আপনার কষ্টের টাকা ফেলে দিবেন না। আর যদি আপনারা চরে আসতে চান, পরিশ্রম যদি করতে পারেন তাহলে চরে এসে সফল হবেন বা সফল হতে পারবেন। Bangladesh এর বুকে অজস্র পতিত জমি পড়ে আছে। যদি আপনারা চান এইসব জমি সস্তায় ভাড়া নিয়ে কৃষি খামার গড়ে তুলতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন। পাঁচ থেকে ছয় হাজার টাকা বিঘা, এক বিঘা জমি তেত্রিশ শতাংশে এই চরের বুকে অনেকেই কৃষি খামার গড়ে তুলেছে। প্রত্যেকটা গাছে তো দেখা যায় যে অনেক ভরপুর পেয়ারা ধরছে। এই একটা পেয়ারা গাছে মোটামুটি কতটা পেয়ারা হবে?
এক একটা গাছে আপনার কম করে হলেও মনে করেন যে বিশ কেজি হবে, উপরে যাই হোক কম করে হলে বিশ কেজি হবে।
বিশ কেজি হবে।
হ্যাঁ,
এই পেয়ারাগুলো যদি এখন বর্তমান কিরকম দাম আছে বিক্রি করতেছেন,
এখন কম দাম বর্তমান একটু, আপনার এই পঁচিশ টাকা তিরিশ টাকা পাইকারি দাম আমাদের।
কত করে বেচতেছেন পাইকারি দেয়?
হুম,
এরকম দাম থাকলে কি লাভ হবে?
এরকম থাকলে মোটামুটি আল্লাহ দিলে হয়তো কিছুটা লাভ হইতে হইতে পারে, কারণ
কিন্তু এই পেয়ারায় দেখা যায় আপনার শহরে, বন্দরে, বাজারে বা মাথায় করে বেচে ওরা ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা করে বেচতেছে কেজি।
এখানে ওদের তো এখানে একটু ফেসিলিটি থাকে কিসের জন্য মনে করেন ওদের তো বাসা ভাড়া থাকে, আপনার খাওয়া খরচা, অনেকে অনেক ফ্যাসিলিটি থাকে না তাদের, এগুলো ওই ওই পেয়ারার থেকে তো আপনার বেচে বিক্রি করে তো আপনার টাকাটা বের করতে হবে। সব জিনিসের দাম একটু বাড়তি না, অসুখ বিসুখ মানুষের খাওয়া দাওয়া কাপড় চোপড়, সাংসারিক কেউ ছেলে মেয়ে লেখাপড়া করতে, কেউ মনে করেন যে অনেকটাই অনেক কাজকর্ম মানুষ জড়িত না, কেউ এমন আছে যে বাড়িতে পাঁচজন ফ্যামিলি কিন্তু কামাই করে একজন, কিন্তু তার তো এখানে দিকে এক কেজি পেয়ারা বেচলে হয়তো পাঁচশো টাকা সাতশো টাকা লাভ হইলো, এটা পরে উনি ডিফেন্স করে চলাফেরা করে, এতটুকুই।
আপনারা সবাই কি মানিকগঞ্জেরই মানুষ?
হ্যাঁ, আমাদের বাড়ি সব এক জায়গায়, মানিকগঞ্জ।
কয়জন এই পেয়ারা বাগান, সাতাশ বিঘা পেয়ারা বাগানের মালিক কয়জন আপনারা?
আটজন।
এই জমিগুলা কিভাবে নিচ্ছেন আপনারা?
এগুলা জমিনে নিচে আমরা পাঁচ বছরের স্ট্যাম্প করে নিছি, যাকে বলে সনকারালি কটে।
সনকালীন বা কটে?
হ্যাঁ,
এই জমি জায়গার কাগজপত্র ঠিক আছে না?
কাগজপাতি আবার অতটা দেখি না, আমাদের যেটা করে নিচে সিস্টেম, আমাদের পাঁচ বছর শেষ হয়ে গেলে আমাদের আর অত কিছু দেখার নেই।
ও একজন তার ফাও নিতে পারে না, অবশ্যই কাগজপাতি আছে।
না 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 না, কাগজপাতি ছাড়া তো আর আপনার একটা জমি আপনার স্ট্যাম্প করে দেয় নাই, এবং কি তাদের ধারণ ক্ষমতা অন্যরকম। যাদের আপনি যখন নাকি আপনার জিনিসটা হবে না তখন আপনি এখানে মনে একটু দুর্বলতা থাকবে না, যখন আমার স্ট্যাম্প করে দিবেন, তাই না? আর যখন নাকি কাগজপাতি ওকে থাকবে তখন আপনি স্ট্যাম্প যেখান থেকে করলে আপনার সমস্যা নেই, করে দিয়েছে আমাদের, তাই করে দিয়েছে ওনারা।
আপনাদের এই আষ্টজনের পেয়ারা বাগান কি এই সাতাশ বিঘার একটা না আরো আছে?
না, আর একটা আছে আমাদের, আর একটা আছে হলো আপনার সাতুরিয়া, ওখানে আছে মোটামুটি বত্রিশ পাখির মতো আছে ওখানেও।
আপনারা এই পেয়ারা বাগানের সাথে কত বছর ধরে সম্পৃক্ত আছেন?
সম্পৃক্তের ভিতরে মোটামুটি আমি তো মনে করেন যে প্রায় আট নয় বছর দশ বছর হইল।
তো বাৎসরিক লাভ হয় কিরকম আপনাকে আষ্টজনের?
এটা লাভ লস আল্লাহ মনে কোনো মতে ডাল ভাত খায় বেঁচে আছি এতটুকুই।
তাই এই পেয়ারা বাগান ছাড়া তো কিছু করেন না, না?
হ্যাঁ, আগে হয়তো মানুষের ক্ষেত্রে কাজকর্ম করছি এই করি, কিন্তু বর্তমান আল্লাহর রহমতে কোনো কাজে কাজ করবি না, নিজের পেয়ারা বাগানটার ভিতরে কাজকর্ম করি, দুই চারজন মানুষজন নিয়ে কাজকর্ম করি, এতটুকুই।
এই চরে ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে কেউ যদি আইসা আপনাকে মতো জমি ভাড়া নিয়ে বা কটে নিয়ে বা এ ইস্টামের মধ্যে জমি নিয়ে এই বাগান বা গরু খামার টামার করতে পারবো না?
হ্যাঁ, যদি জমি থাকে ভালো তাহলে করলে করতে পারবো, যাদের জমি আছে তারাও করতে পারবো, করতে পারবো না কেন? জমি তো মানুষ মনে করেন যে এখানে যারা কটে রাখে, যেরকম আমরা রাখছি, আমাদের পাশে আরও আছে, আমার হেয়ার পাশে আরও আছে, এরকম রাখছে।
এখানে মোটামুটি বিশ পঁচিশটা পেয়ারা বাগান আছে না এই আপনাকে এই চরে এইটুকুর ভিতরে?
আমি অত দূর বলতে পারবো না, কিন্তু আমার জানা মতে সাত আটটা আছে, ওইদিকে আছে কিনা আমি অত দূরে যাই নাই ভাই, অতটুকু আমার আয়ত্তের বাইরে, আমি অতটুকু বলতে পারবো না।
হ্যাঁ, এমনি তো চুরি ডাকাতি হয় না, না?
না না না, এখানে কোনো চুরি ডাকাতি নাই, কোনো সন্ত্রাস নাই, চাঁদাবাজ নাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে এই বিষয়টা নিয়ে।
এই
এ পর্যন্ত কেউ আসে নাই আমাদের, এই দু বছরের মধ্যে কেউ আসে নাই, এতটুকুই।
এই পেয়ারাগুলো কোথায় নিয়ে কোথায় নিয়ে বেছেন?
আমরা পেয়ারা বেচি হলো আপনার কারণ বাজার বেচি, আপনার মিরপুর বেচি, মানে যেখানে যেখানে বাজার ভালো পাই সেখানেই নেই।
আমি শুনলাম একজনের কাছে যে পানি উঠলে পরে বলে এই জায়গায় পানি যদি উঠেই ধরে বা ধরেন সাত দিনের উপরে বলে থাকে না পানি, গতবার বলে সাত দিনের ভিতরে।
ওই তো এখানে আমার নদীর সাথে অ্যাডজাস্ট করা তো, এখানে তো আর পানি তো আপনার বাইজা থাকে না, নদীর সাথে অ্যাডজাস্ট নদীতে কমলে এখানেও কমে, নদীতে বাড়লে এখানেও বাড়ে।
এই চরে আসলে মানুষ দূর থেকে আসলে কিভাবে আসবো এই চরে?
ওখানে খেওয়া দেওয়া আছে, খেওয়ায় পার হয়ে আসবে। ওই যে আপনার ওই এই এই আমাদের এই বাগানের পাশে খেওয়া নৌকা আছে, এবং কি মাথায় খেওয়া নৌকা বেরিয়ে আসে, এখান থেকে বেরলে এখানে আসে আসতে পারবে।
আচ্ছা, আপনি একটু ঘুরে ঘুরে দু একটা পেয়ারা গেছে, পেয়ারা ধরে ধরে দেখান দেখি যে কিরকম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারা পলি করা হয়েছে। হ্যাঁ যে কত সুন্দর সুন্দর পেয়ারা ধরছে, গাছ ছোট হলেও অনেক পেয়ারা ধরছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখেন এগুলো তো বিক্রির পর্যায়ে গেছে, তাই না?
হ্যাঁ, বিক্রির পর যে পাঁচ সাত দিন ভিতরে মনে করেন যেগুলা আপনার বেচা কেনার মধ্যে চলে আসবে।
দেখেন বন্ধুরা এই যে কত সুন্দর পেয়ারা,
এই যে
এই যে দেখেন বন্ধুরা।
আরো দেখবেন না, ভিতরে যাওয়া লাগবে এখন। এই দেখেন
তাদের এক একটা গাছে কয় কেজি করে আছে বললেন? বিশ কেজি, মিনিমাম বিশ কেজি।
মিনিমাম হয়তো এরকম হবে, একটু হ্যাঁ একটু বেশি হইতে পারে, একটু কমও হইতে পারে।
দেখেন বন্ধুরা গাছ বোঝাই থুকে থুকে পেয়ারা। এই এই যখন এই পেয়ারা গাছে পলি করছেন কতদিন লাগছে,
জি, আমাদের পলি করতে প্রায় পঁচিশ দিন সাতাশ দিনের মতো লাগছে।
কতগুলা জন খাটাইছেন,
প্রত্যেক দিন মনে করেন যে চল্লিশ জন, পাঁচচল্লিশ জন, পঞ্চাশ জন এরকম খাটাইছি।
তাদের মজুরি দিচ্ছেন কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
এরা কি কৃষক না এই ছাত্র পোলান না খাটাইছেন?
এই মনে করেন যে ছাত্র আছে কিছু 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 বয়স্ক মানুষ আছে এরকম।
তাতে আশা করা যায় আলহামদুলিল্লাহ, যেহেতু এত বছর ধরে এই করতেছেন লাভই হবে, কোটি টাকার সম্পদ, তাই না ভাই?
হ্যাঁ, আল্লাহর কাছে তো আর্জি রাখছি, যদি আল্লাহ একটু ভালোবাসে হয়তো একটু কটা ডাল ভাত।
এই যে কত সুন্দর পেয়ারা বন্ধুরা দেখেন। এই যে চরটার নাম কি?
এই রাহাতপুর।
রাতপুর। এই মানুষ কিভাবে আসবে যদি ঢাকার বাইরে থেকে আসে বা মানিকগঞ্জ থেকে আসে বা দেশের যে কোনো জায়গায় থেকে আসলে কিভাবে আসবে এই চরে?
স্যার আসা লাগবে জাফরগঞ্জ, আসা লাগবে জাফরগঞ্জ তার নৌকায় পারে এপার আসা লাগবে।
এই পেয়ারা বাগানটা করছেন কত বছর হয়?
তিন বছর।
তিন বছর।
হুম,
দু একবার কি পেয়ারা বাজারজাত করছেন না? না এই প্রথম?
না প্রথম
প্রথম। তাহলে একটা পেয়ারা গাছে পেয়ারা ধরতে তিন বছর লাগে,
তিন বছর লাগে, আড়াই বছর তিন বছর আমরা খেত রাখছি তিন বছর ধরে, এক বছর গ্যাপ দিয়ে লাগাইছি যে দুই বছর।
আড়াই বছর তিন বছর, ও তাহলে দুই বছর। এখনো দু একবার বেচছেন না?
না বেশি নেই প্রথমেই।
তো প্রথমে এই দু একদিনের ভিতরে কেন বেচছেন?
হ্যাঁ বেশি দিয়ে বেশি তো
মানে কত বেচছেন কিরকম?
বেশি বেশি উঠতেছে না, অল্প অল্প উঠতেছে, উঠবো কয়েকদিন পরে।
এই পলিগুলা করাইতে কতগুলা জন খাটাইছেন?
পলি করাইতে চারশো কামলার মতো গেছে।
পাঁচশো কামলা।
হুম,
একটা কামলার কত করে দাম দিছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে সাপ্তাহিক হিসাবে দিচ্ছেন না প্রতিদিন ডেলি লেবার হিসেবে
না সপ্তাহ সপ্তাহে খাতায় হাজিরে লিখে রাখছি, সপ্তাহ হিসাবে দিছি।
দিছেন? এই পেয়ারা বাগান যে করছেন, এখন তো পুরো বর্ষা মৌসুম, দেখলাম আশেপাশে তারপরে কুল বলে নাকি কি জানি বলে ওখান থেকে পানি এসে, এখানে পানি আসে নাই, পানি আসার সম্ভাবনা আছে না?
পানি এখন পানি যদি বাড়ে তাহলে তো আসার সম্ভাবনা আছে।
এখন কি পানি বাড়তি না কমতি?
এখন কমতি, মাঝখানে কমতি পানি।
কমতি। ধরেন ধরে নিলাম যে এখানে পানি উঠছে, তাতে কি পেয়ারা গাছ মারা যাবো?
গাছ মারা যাবো না, ফলের একটু সমস্যা হবো।
ফলের সমস্যা হবে। তাহলে পানিতে পেয়ারা গাছ মরে না।
না গাছ
এ যদি কতদিন পর্যন্ত থাকলে পানি পেয়ারা গাছ মারা যাব? তারপরেও
পানি তো মনে করেন যে জায়গায় থাকবো না, আসবো নেমে যাবো পানি, জোয়ার বাটা আইলে নেমে যাবে।
ও জোর বাটা কতদিন থাকে পানি এখানে?
আইলে তা বলা যাবো না যে পনেরো দিন থাকবো, পনেরো দিন যদি পানি না কমে তাহলে পনেরো দিন থাকবো, আর যদি পনেরো দিন ভিতরে পানি কমে যায় ও চার পাঁচ দিন পাঁচ সাত দিন আসলো
ধরেন গতবার পানি উঠছিল কতদিন এই আছিল? পাঁচ সাত দিন আছিল। মানে এ যত পানি আর পানি আসলে তো মনে হয় যে জমির লেগে ভালো, তাই না?
পানি এলে তো জমির লেগে ভালোই। আসলে আমার ফলের লেগে একটু সমস্যা
এই জমিগুলা কি আপনাকে নিজস্ব না ভাড়া নিছেন?
না। আমরা সনকল হিসেবে নিচ্ছি, কটে
কটে কিভাবে নিছেন একটু বলবেন?
কটে নিচ্ছি বছর হিসাবে।
বছর হিসেবে, প্রতি বছর হিসেবে টাকা দিতে হয় না কন্ট্রাক্ট হিসেবে পাঁচ বছরের দশ বছরের
আমরা তো কন্ট্রাক্ট নিচ্ছি পাঁচ বছরের ভিতরে, এর আর কোন হান থইতে পারবো না। পাঁচ বছর আমরা খামু, এটা টাকা দিছি, টাকা আরও পাইবো দিমু।
টাকা কি দিয়ে দিচ্ছেন তারে? কত করে বিঘা রাখছেন?
ছয় হাজার টাকা বিঘা,
ছয় হাজার টাকা বিঘা, তেত্রিশ শতাংশ এক বিঘা, তাহলে দুশো টাকার ডিসমেল বা শতাংশের কম পড়ছে আর কি।
এক বিঘা।
আর এই সব জমি যদি কেউ আপনাকে মতো ভাড়া নিতে চায়, নিতে পারবো না?
এখন জমি যদি থাকে, যদি খেত খেতে থাকে, যদি তার জমি যে নিব তার যদি পছন্দ হয় তাহলে নিতে পারবো, অসুবিধা হয় তাহলে নিতে পারবো।
নিতে পারবো না।
খেতে যদি কয় আমি আমার এই ক্ষেত কটে থুমো, আমার এই বই আছে কটে থুমো আমি, তাহলে নিতে পারবো। হে
এখানে আশেপাশে আরো বাগান আছে না?
আছে, আশেপাশে আছে, পেয়ারা বাগান আছে, বড়ুর বাগান আছে,
কি কি বাগান আছে? বড় বাগানও আছে।
বড়ুর বাগান নতুন।
কি ঘাস? ওমা, এ পেয়ারা বাগান থেকে কাটলেন? আপনার বাসা কোথায়? ওপার। কতগুলো গরু পালেন? চার পাঁচটা। ছেলে মেয়ে?